আসসালামু আলাইকুম। অপরূপ পৃথিবীতে সবাইকে স্বাগতম। মক্কার হারাম শরীফের কাছেই ক্লক টাওয়ারের অপোজিটে ইব্রাহিম খলিল রোড, যা অনেক হাজিগণের কাছে খুবই সুপরিচিত একটি সড়ক। ইব্রাহিম খলিল রোডে ঢুকতেই দুপাশের দোকানে দু থেকে পাঁচ রিয়েলের খুবই কম রেটে অনেক জিনিসপত্র পাওয়া যায়। ইব্রাহিম খলিল রোডটা অত্যন্ত জনপ্রিয় একটি সড়ক। এখানে প্রচুর পরিমাণে বাঙালি খাবারের হোটেল, আবাসিক হোটেল, সেলুন ইত্যাদি রয়েছে। হাজিগণ এই জায়গাটিতেই কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ অনেক ব্যবসায়ী আমাদের বাংলাদেশি, তাই বাংলাদেশি হাজিগণের জন্য খুব উপকার হয়। আর এই সড়কটি হারাম শরীফের খুবই কাছাকাছি হওয়াতে হাজিগণ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারেন। তাই এই সড়কটির সামান্য কিছু ধারণা আপনাদের সামনে তুলে ধরলাম। কম খরচে এখানে থাকা খাওয়ার বেশ কিছু সুবিধা রয়েছে, তাই এই সড়কটি অনেকের কাছেই জনপ্রিয়। এটি মক্কার খুবই ব্যস্ততম এবং প্রধান একটি সড়ক, যা হাজিগণদের চলাচল যাতায়াত ব্যবস্থা খুবই সহজ। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।